মানুষটা আমার বলার আগে 10 বার ভেবে নেওয়া ভালো যে সত্যি কি মানুষটা আমার। প্রশ্নটা নিজেকে করা ভালো যে মানুষটা সত্যি কি আমার। আসলে কি বলো তো, এখনকার যুগে এক জীবন দিয়ে হোক বা এক আকাশ সমান ভালোবাসা হোক, বন্ধু হোক, প্রিয় মানুষ, সারা জীবন থেকে যাওয়ার স্ট্যাম্প কোথাও নেই। তাই একবার নিজেকে জিজ্ঞাসা করা ভালো, মানুষটা আমার তো? এই তুমি যাকে এত এত ভালোবাসো, বাবু সোনা বলে মাতিয়ে রাখো, সে খায় না বলে তুমিও না খেয়ে থাকো, এই মানুষটা কি তোমার? কিন্তু কোথায় লেখা আছে? ভালোবাসা সহজ, কিন্তু থেকে যাওয়াটা নয়। প্রতিশ্রুতি দেওয়াটা আরও সহজ, রাখাটা নয়। মানুষ তাই সুযোগ পেলেই না বদলে যায় সময়ের সাথে সাথে।